30 টাকা করে। দিদি ভাই একটু এগিয়ে দাঁড়াও, আসো এদিকে আসো।
মানুষ আসছে, আনন্দ করছে, সবই ঠিক আছে, কিন্তু জায়গার সৌন্দর্যতা তো কেউ বজায় রাখে না, আমরাই রাখি না basically।
Imagine a place where the earth blooms in every color imaginable, a paradise where nature meets art. Welcome to Khirai Flower Garden, West Bengal's very own valley of flowers. Located on the banks of the serene river Kangsabati, this mesmerizing destination is a must visit for nature enthusiasts and wanderers alike. Hello everyone, I am Ankur and today we will take you on a journey to this floral wonderland. From its origins to its captivating beauty, let's discover what makes Khirai so special. The story of Khirai's flower garden dates back decades. Local farmers began cultivating flowers as an alternative to traditional crops, and over time this practice evolved into a vibrant cultural and economic activity.
এই সকালবেলাও শিয়ালদা প্ল্যাটফর্মে এতটা পরিমাণ ভিড়, ভাবনাতীত বিষয়টা, বিশাল পরিমাণ ভিড়। আর ট্রেনেও জোরদার ভিড়, তাও কৃষ্ণনগর রানাঘাট ছিল না, কল্যাণীতে করে আসলাম, তাতেও বেশ জোরদার ভিড়। আজকে রোববার 19 তারিখ, 19শে জানুয়ারি 2025। বাজে সকাল 9:12। আমরা উপস্থিত হলাম হাওড়া স্টেশন। গন্তব্য ক্রমশ প্রকাশ্য, যদিও থাম্বনেল থেকে জেনেই গেছেন, ক্রমশ প্রকাশ্য। এখান থেকে কটা স্টেশন সম্বিত জানিস? পাঁশকুড়ার আগেরটা বোধ হয়, না পরেরটা? পাঁশকুড়ার আগেরটা। ঠিক আছে, দেখা যাক। আচ্ছা, হাওড়া স্টেশনের বাইরের পরিবেশটা একটু দেখাই।
লাইনে মানে আমি লাইনে একটা ট্যাক্সি পেলাম, চলে গেল কল্যাণী, আমরা চলে গেলাম।
মাথায় দিয়ে ঘুরে
ভাই দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়েই রয়েছি। এখানে নলবন ঢোকার আগে ট্রেনটা মোটামুটি 45 মিনিট দাঁড়িয়ে তো রয়েছে, বেশিই হবে মনে হয়। দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি, কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি ভগবান জানে। ট্রেন ঢোকার কথা Khirai তে হচ্ছে 11:33, মনে হয় না 12টার আগে ঢোকাতে পারবে।
11:30।
এখনও 55 কিলোমিটার বাকি, বাজে হচ্ছে 10:51। এখানে আসার সঙ্গে সঙ্গে একটা জিনিস করতে হলো, সেটা হচ্ছে এখানে খাওয়া দাওয়া দুপুরবেলা পাওয়াটা খুব চাপের। ওই জন্য আমরা ট্রেন থেকে নামলাম, ট্রেন থেকে নেমেই ভাত আর মাংসটা প্যাক করে নিলাম। এবার যখন আমাদের খিদে পাবে তখন আমরা দুজনে টিফিন বক্স নিয়েছিলাম, আমি আর স্বামী দুজনে টিফিন বক্স এনেছি। সুতরাং টিফিন বক্সের মধ্যেই আমরা ভাত আর মাংস প্যাক করে নিলাম। দেন প্যাক করে এবার যখন খিদে পাবে সেই অনুযায়ী আমরা খেয়ে নেব। ভাত মাংস হচ্ছে 100 টাকা, ভাত মাংস আর ভাত মাছ মনে হয় কম বললো, আর তার সাথে সবজি ভাত 60 টাকা না 80 টাকা এরকম কিছু একটা বললো। কস্টিং ঠিক আছে, ভাত মাংস 100 টাকা, ওটাই আমরা প্যাক করে নিলাম। মাংসটা ওরা ফয়েল প্যাকে করে দিয়ে দিচ্ছে, আর আমাদের টিফিন বক্সে দুজনের ভাত আমরা প্যাক করে নিচ্ছি। এই হচ্ছে এখানের ব্যাপার। আর স্টেশন থেকে কিন্তু Khirai য়ের ডিস্টেন্স অনেকটাই, মানে স্টেশন থেকে বেশ বেশ কিলোমিটার দুয়েকের কাছাকাছি হাঁটা আছে। তারপরে গিয়ে Khirai য়ের ফুলের যে মার্কেট বা বাগান সেটা শুরু হয়। তার আগে অবধি পুরোটা স্টেশন থেকে নেমে 2-2.5 কিলোমিটার হাঁটা, আড়াই মনে হয় নয়, 2 কিলোমিটার বা তার একটু বেশি হবে ওরকম হাঁটা। তারপরে হেঁটে গিয়ে অ্যাকচুয়াল fuler market বা Khirai য়ের ফুলের বাগানটা শুরু হচ্ছে।
একটাই পেয়ারা মাখা, একটা ডিম দাও।
রোববার দিন এসেছি বলে এটা বেশি ভিড়। যাই হোক, বক্তব্যটা হচ্ছে যে যাওয়ার সময় এখানে দেখলাম পেয়ারা মাখা পাওয়া যাচ্ছে, মশলা ফসলা দিয়ে পেয়ারা মাখছে। তো 15 টাকা করে পিস, 15 টাকা নিলাম। আমাদের ওখানে যেমন গ্রামে মানে গ্রাম ওজন করে নেয় যে 200 গ্রাম 20 টাকা বা 250 25 টাকা এরভাবে দেয়, কিন্তু এখানে 15 টাকা পিস। আমি পেয়ারা নিলাম আর সম্বিত ডিম সেদ্ধই নিল। এই হচ্ছে বক্তব্য। এখনও অবধি Khirai য়ের মেন জায়গায় গিয়ে উঠতে পারিনি, খালি খেয়েই যাচ্ছি আমরা। লাঞ্চ প্যাক করলাম, এখন ব্রেকফাস্ট প্যাক করছি, প্যাক করছি না, এটা খাবো। যেরকম ধুলো সেরকম ভিড়, সেরকম হাঁটা। স্টেশন থেকে নামার পর হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, মানে সামনে দেখতে পাচ্ছি একটা উঁচু জায়গা, ওখান থেকে সবাই ডান দিকে যাচ্ছে, মনে হচ্ছে ওই জায়গাটাতেই মার্কেট, ওইখান থেকেই আর কি Khirai য়ের ইনস্টাগ্রামেবল যে ব্যাপারটা, সেই ব্যাপারটা শুরু। কারণ ফুলের ক্ষেত এখানে চারদিকে রয়েছে, আমার যেহেতু ছোটো ক্যামেরা ওই কারণে দেখাতে পারছি না, হয়তো ড্রোন থাকলে দেখাতে পারতাম। কিছু কিছু ক্ষেতে গাঁদা হয়ে রয়েছে, দোপাটি হয়ে রয়েছে, অনেক কিছুই হয়ে রয়েছে, কিন্তু ওগুলো দেখাতে পারছি না।
এখানে মারুতি ভ্যান রয়েছে, স্টেশন থেকে নেমে মারুতি ভ্যান রেন্ট করে আপনি khirai অবধি আসতে পারেন, কারণ অনেকটা হাঁটা এবং বীভৎস রোদ। চেষ্টা করবেন ভোরের দিকে আসার, না হলে বিকেলের দিকে আসার। দিনের বেলা আসলে এখানে চরম রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। আসছি Khirai তে ঢুকলাম, অনেকক্ষণ ধরে অনেকগুলো ক্লিপ দেখতেই পেলেন, বুঝতেই পারলেন ঢুকেই গেছি। এবার বক্তব্যটা হচ্ছে এখানে এত পরিমাণ ভিড়, এত পরিমাণ ভিড়, মানে আইডিয়ার বাইরে ট্রিমেন্ডাস ভিড়। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানে ফটো তোলার জন্য আলাদা করে চার্জ নিয়ে ফটো তোলার জায়গা করা আছে আর কি, সেখানে সবাই ফটো টটো তুলছে চার্জ দিয়ে, এখানকার লোকেরা, নিজস্ব লোকেরা আর কি ফটো তুলে দিচ্ছে তাদের। এই ব্যাপারটা, এই সিস্টেমটা এখানে দেখলাম এখানে এসে। অনেকটাই জায়গা, তবে ফুলের পরিমাণের মধ্যে গাঁদাটা সবথেকে বেশি, তারপরে চন্দ্রমল্লিকা, কসমসও রয়েছে না, কসমস রয়েছে, অনেক কিছুই রয়েছে, বাঁধাকপি, ওলকপি বলছি, বাঁধাকপি, ফুলকপি সবই রয়েছে এখানে। এই ক্ষেতের মধ্যে, মানে Khirai য়ের ফুলের বাগানের মধ্যে অনেক জায়গায় ছোট ছোট দোকান রয়েছে যেখানে ফুল বিক্রি হচ্ছে অনেক কম দামে। নীল চন্দ্রমল্লিকা এখানে বলছে 15 টাকা পিস। আর দাদা গোলাপ কত? গোলাপ 10 টাকা পিস, মানে অনেকটাই অনেকটাই প্রতিদিন চেঞ্জ হয়। মোটামুটি অ্যাভারেজ কত থাকে? অ্যাভারেজ কত প্রাইস থাকে এরকমই? 7 থেকে 10 টাকার মধ্যে, 7 থেকে 10 টাকার মধ্যে, মানে অনেকটাই সস্তা। স্বাভাবিক, এখানে সস্তা হওয়াটাই স্বাভাবিক। এখানে বোকে বানাচ্ছে, ফুলের বোকে আমি দেখাচ্ছি।
দাদা এই ফুলের তোড়াগুলো কত? এই যে ফুলের তোড়াগুলো
10 টাকা পিস, 6 পিস করে ফুল দেওয়া আছে। আর প্যাকেট খরচা মানে ফিটিং চার্জ 10 টাকা, ওই জন্য 70 টাকা করা আছে।
মানে টোটালটা 70 টাকা।
70 টাকা।
আর বুকে যেগুলো হয় বড়, এর থেকে বড় যেগুলো হয়,
বড় যখন কেউ নিতে চাইবে তখন সে 10 টাকা এসে ফুল ফেলে দিচ্ছি, তখন ফিটিং চার্জ ছাড়।
আচ্ছা আচ্ছা, ফিটিং চার্জ ওটা কত হবে তাও অ্যাভারেজ প্রাইস?
এভারেজ প্রাইস হচ্ছে যেরকম দিবে, যে যেরকম আছে। যেমন আজকে একজন বানিয়ে নিয়ে গেছে 450 টাকা বানিয়ে নিয়ে গেছে।
আচ্ছা 450 টাকা, ওকে
হ্যাঁ, যেমন ফিটিং চার্জ সেটা 20 টাকা হয়ে যায়, কিন্তু ওটা ছাড় দিয়েছি ফিটিং চার্জটা পুরোটাই।
ওকে। আচ্ছা আচ্ছা, মানে বেশিটা নিলে যেরকম হয় আর কি, বেশিটা নিলে অটোমেটিক, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিক আছে।
বেশি হলে অটোমেটিক ফ্যাসিলিটি প্রয়োজন দরকার। ব্যাঙ্গালোর
এখানে আবার মেয়েদের হেয়ার ব্যান্ডের মতো করে ফুল বানানো রয়েছে। এগুলো কত গো দাদা? এইগুলো এই যে মাথায় যেগুলো পরে?
এখান থেকে 40, ওটা 30 ছিল, শেষ শেষ।
আচ্ছা আচ্ছা, 30-এরটা শেষ, 40-এরটা এখনও রয়েছে।
আর প্লেন গোলাপ তাহলে 50 টাকা, মানে 10 টাকা পিস যখন হয়ে যাচ্ছে প্লেন গোলাপটা তখন 50 আসছে।
আচ্ছা আচ্ছা, এটা শুধু শুধু গোলাপ বলে 50 টাকা হচ্ছে, গোলাপটা বেশি ওই জন্য। বাহ, বেশ কয়েকটা পরিবার এখানে পিকনিক করছে, মানে আমি দেখলাম বেশ কয়েকটা পরিবার, মানে জায়গাটা ভালো, মানে চারিদিকের পরিবেশ এখানে খুবই ভালো। একেতে ফুলের সৌন্দর্য তো রয়েছেই, তার সাথে আমোদ আহ্লাদ লেগেই আছে। তবে একটা জিনিস ঠিক, সেটা হচ্ছে আমাদেরই মতো সব ফটো তোলার বাহার। এখানে ব্রোকলি বিক্রি হচ্ছে, ব্রোকলি বিক্রি হচ্ছে, কত করে দিচ্ছে একবার দেখি। দাদু ব্রোকলি কত গো?
আর নেই গো।
মানে কত করে দিচ্ছ?
35 টাকা পিস দিয়েছিলাম।
35 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, আবার বাঁধাকপি ফুলকপি
বাঁধাকপি 20 টাকা।
20 টাকা পিস। আর ফুলকপি
ফুলকপি আর নেই, ফুলকপি আমার শেষ হয়েছে।
না কত করে দিচ্ছিলে?
তাদের সেখানে 15 টাকা পিস দিচ্ছি।
বাঁধাকপি 20 টাকা পিস, ব্রোকলি 35 টাকা পিস।
হ্যাঁ, ফুলকপি আমার নয়, তাদের যে তাদের পছন্দ করে 15 টাকা পিস নিয়েছে।
আর ফুলকপি কত করে দিচ্ছিলে? আচ্ছা, 15 টাকা পিস নিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দাম বেশ সস্তা। এখানে যেটা একমাত্র প্রবলেম সেটা হচ্ছে এখানে খাওয়ার জায়গার খুব অভাব। মানে এই যে আমরা লাঞ্চটা নিয়ে নিয়েছি, তখন যে সকালে লাঞ্চটা নিলাম, এবার সেটা বসে খাওয়ার মতো জায়গা পাচ্ছি না। এবার এখানে যে জায়গাগুলো রয়েছে সেগুলো সব বাগানের জায়গা। এবার বাগানের জায়গাতে বসে খাবো, কেউ কিছু বলতে পারে, কারণ ফুলের বাগান তো, আমরা মাছ মাংস খাবো, ভাত খাবো, এঁটো কাটা আমরা হয়তো ফেলবো না, বাট অনেকেই ফেলবে হয়তো, ওই কারণে না করে। একটা ফ্যামিলি বসেছিল, তাদেরকে উঠিয়ে দিল এখান থেকে। না বসাটাই উচিত, কিন্তু এদের একটা ব্যবস্থা করলে ভালো হয়, যেহেতু এখানে এত পরিমাণ লোক আসছে, কি পরিমাণ লোক, প্রচুর ভিড় এখানে, যেরকম লোক আসছে সেই অনুযায়ী এখানে ব্যবস্থাপনা হয়তো পরবর্তীকালে ভালো হবে, তবে যত দ্রুত সম্ভব করলে ভালো হয়। খাওয়ার একটা জায়গা করতে পারলে বেটার, খাওয়ার বসার, কারণ প্রচণ্ড রোদ্দুর।
Khirai থেকে বেরিয়ে আমরা রাস্তা দিয়ে হাঁটছি, Khirai য়ের পাশেই যে রাস্তাটা ওটা দিয়ে হাঁটছি। আমি একটা দেখাচ্ছি যে কি পরিমাণ লোক এখানে, আমি একবার দেখানোর চেষ্টা করছি।
কত টোটো আছে তোদের।
ব্যাপারটা হচ্ছে এখানে যে খেতে দেয় না তার কারণ দেখাচ্ছি আমি। সেটা হচ্ছে মানুষ আসছে, আনন্দ করছে, সবই ঠিক আছে, কিন্তু জায়গার সৌন্দর্যতা তো কেউ বজায় রাখে না, আমরাই রাখি না বেসিক্যালি। তো ওই কারণে অ্যালাউ না করাটাই স্বাভাবিক। যদি জায়গার সৌন্দর্যতা বজায় রাখতো, আপনি খাচ্ছেন, পিকনিক করছেন, করতেই পারেন, কিন্তু তারপরে থালা বাটি বাসন প্লাস্টিক বাগেরা সমস্ত জিনিসপত্র এই যেখানে খাচ্ছেন সেখানেই ফেলে দিয়ে চলে যাওয়ার কোনো মানে তো হয় না। আর তার থেকে বড় কথা, এখানে সত্যি বলতে আমার চোখে একটাও ডাস্টবিন বা ওয়েস্টবিন চোখে পড়লো না। এবার যারা এখানে আসছে বা খাওয়া দাওয়া করছে তাদেরকেও তো ওয়েস্ট জিনিসগুলো ফেলতে হবে, তারাই বা কোথায় ফেলবে? দুপক্ষই আর কি ভুলই আছে মস্ত বড় একটা। কারণ যখন পিকনিক করার পারমিশন এখানে দেওয়া হচ্ছে তখন এটাও ব্যবস্থা রাখা উচিত যে পিকনিক করার পর জায়গাটাকে যাতে পরিষ্কার করার জন্য একটা ডাস্টবিন বা ওয়েস্টবিনের ব্যবস্থা করা। একটাও ডাস্টবিন বা ওয়েস্টবিন আমার চোখে পড়লো না। মোটামুটি পুরো চত্বরটাই তো ঘুরলাম, কোথাও চোখে পড়লো না। অথচ পিকনিক চলছে জোর কদমে, জায়গায় জায়গায় পিকনিক চলছে এবং তার সাথে নোংরাও চলছে। এখানে আসলে প্রথমত যেটা দরকার সেটা হচ্ছে একটা জোরদার মাস্ক। মাস্ক ছাড়া এখানে আসাটা বড্ড বিরক্তিকর এবং
ঠিক আছে।
অসুবিধা হবে। মানে প্রচণ্ড যাদের ধুলোবালিতে অ্যালার্জি তাদের রীতিমতো এখানে আসলে জোরদার সমস্যা হবে, জোরদার ভালো রকম সমস্যা হবে। এত পরিমাণ ধুলো, উফ, সামান্য বসার জায়গাটুকু পেলাম না। খাবার দেখি দোকানে বসে যদি খাওয়া যায় খাবো, আর না হলে সম্বিতের কথা অনুযায়ী আমরা প্ল্যাটফর্মে বসে খাবো, এর থেকে নাকি ভালোভাবে খেতে পারবো। যেটা দেখে ভালো লাগলো সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার জন্য এখানে প্রচুর পরিমাণে লোক আসছে এবং কেনাকাটা চলছে। তাছাড়া এখানে এদের তো ফুলের ব্যবসা রয়েছেই, কিন্তু ওই যে পাবলিকের খুচরো ব্যবসা এখানে সোশ্যাল মিডিয়ার জন্য বেশ ভালো রকম জমজমাটিভাবে চলছে। কারণ জায়গাটা অত্যন্ত ভিতরে আর শুধুমাত্র ফুলের মার্কেট ছাড়া আর কিচ্ছু নেই। কি সম্বিত? ফুলের মার্কেট ছাড়া এখানে আর কিচ্ছু নেই। এই দুজনেই বিধ্বস্ত, বিধ্বস্ত থেকে বড় কথা বড্ড অসুস্থ, মানে ধুলো, এত ধুলো না সত্যি, মানে এতটা ধুলো না, ওই কারণে পাশ দিয়ে গাড়ি যাচ্ছে দেখাতে পাচ্ছি না, এত পরিমাণ ধুলো, ক্যামেরার লেন্সে মানে ধুলো পড়ে যাবে এরকম অবস্থা।
অস্বাস্থ্যকর পরিবেশ।
আমরা একটা জায়গা পেলাম যেখানে খাওয়া দাওয়া করা যাবে, একটু বসে নিরিবিলিতে, ছায়াও আছে। এখানে বেশ ফাঁকা আছে জায়গাটা। আর দেখি এখানে বসে খাওয়া দাওয়াটা করে নেওয়া যায় কি না। যদি না হয় একান্ত স্টেশনে যেতে হবে, না হলে জায়গাটা দেখে বেশ পরিষ্কার পরিচ্ছন্নই লাগছে, এখানে বসে খাওয়া দাওয়াটা করে নিলে ভালো হয়। দেখা যাক। আপাতত এখানে জায়গাটা পেলাম এবং যেরকম কথা ছিল ভাত আর সাথে হচ্ছে চিকেন কষা। জানি না সব ভাতটা খেতে পারবো কি না। এই যে এটা হচ্ছে চিকেন, দেখা যাচ্ছে? হ্যাঁ, এটা হচ্ছে চিকেনের স্ট্রাকচার। আচ্ছা, সাথে লেবু দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, রাজুদার আপেল নয়, এটা ভদ্রস্থ পেঁয়াজ দেওয়া আছে। আচ্ছা, ভাতটা মোটা চালের ভাত। আমি ফুড ব্লগ করছি কেন? ভাত ভাতের মতোই দেখতে, আর চিকেন চিকেনের মতোই দেখতে। চিকেনের উপর ধনে পাতা আছে।
ঢালবি।
যাই পিস দিক না কেন, এই চারটে মিলায় একটা হবে না ভাই। যা পিস দিয়েছে, মাংসের পিস হচ্ছে এই যে, এটা হচ্ছে মাংসের পিস। যাই হোক, 100 টাকা ঠিক আছে।
100 টাকা দিয়ে দে আমাকে, দিয়ে দে।
এই হচ্ছে পুরো সিনারি। আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বসে রয়েছি একটু মাঠে হাওয়া খাচ্ছি বসে, এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়া খাচ্ছি। তবে একটাই জিনিসের সমস্যা, এখানে প্রচণ্ড ধুলো। তাছাড়া এই শীতকালের রোদটা খুব মিষ্টি, মানে মিঠে রোদ যেটাকে বলে, ওরকমই একটা পরিবেশ, আর সাথে মনোরম একটা হাওয়া, দুর্দান্ত একটা পরিবেশ তৈরি করেছে এখানে। সোশ্যাল মিডিয়ার চক্করে জায়গাটা পপুলার হয়েছে ঠিকই, কিন্তু ব্যক্তিগতভাবে আমার কোথাও গিয়ে মনে হয় যে হয়তো এখানকার লোকেরাই নাজেহাল। প্রথমত জায়গায় যেখানে সেখানে নোংরা, তারপরে পিকনিক রয়েছে, পিকনিক করছে মানুষ, এবং তারপরে যেটা বললাম তখন, যেগুলো ওয়েস্ট মেটেরিয়াল জায়গা মতো না ফেলে যেখানে সেখানে পড়ে রয়েছে। এই অসুবিধাগুলো বরাবরের মতো সব জায়গার মতো এখানেও বিদ্যমান। আর একটা জায়গার অভাব, সেটা হচ্ছে খাওয়ার জায়গার অভাব। লোকজন খাবার নিয়ে আসছে, তারা ক্যারি করে আনছে, কিন্তু যেমন আমরা এই টিফিন বক্স ক্যারি করে টিফিন বক্সে খাবার নিয়ে এসেছিলাম, কিন্তু বসে খাওয়ার জায়গাটার অভাব। আমার মনে হয় টুকটাক যদি বসে খাওয়ার জায়গার ব্যবস্থা এখানে থাকতো তাহলে ভালো হতো। কারণ
খুব ধুলোবালি তো, রাস্তার মধ্যে ওপেন বসে খাওয়াটা বড্ড অস্বাস্থ্যকর একটা পরিবেশ, এটা একটা এখানে অসুবিধা। আমরা যেমন এখানে ভেতরে একটা মাঠের মধ্যে ঢুকে এসে খেলাম, কিন্তু এটা একেবারেই সরু একটা রাস্তা, মানে আচ্ছা আচ্ছা লোকজন, বাচ্চারা বিশেষ করে বা বয়স্ক মানুষেরা ওই রাস্তা দিয়ে হেঁটে আসতে পারবেন না। আমরা একেবারে এটা আলপথও নয়, বেশ উঁচু একটা এবং সরু একটা জায়গা থেকে হেঁটে এইদিকে আসলাম। আমাদের মতোই কয়েকজন ইয়াং ছেলে পেলে দেখলাম এখানে এসছে, ওই জন্য আমরা এখানে বসে খেলাম। যেহেতু নিরিবিলি জায়গাটা, প্লাস রাস্তা থেকে বেশ কিছুটা দূরে, ধুলোবালি খুব কম এখানে, ওই জন্য এখানে বসে খেলাম। কিন্তু সবাই তো এই জায়গায় আসতে পারবেন না, সেই কারণে আমার মতে একটুখানি খাওয়ার জায়গার ব্যবস্থাপনা করলে বেটার অপশান, বেটার হয়। তাছাড়া তো পরিবেশ অনবদ্য, আর ফুলের সৌন্দর্য তো অপরিসীম, ন্যাচারাল বিউটি।
ট্রেন ওদিকে।
বাজে এখন 4:22, নামলাম দেউলটি, গন্তব্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আমরা ওনার বাড়ি যাব এখন। ওনার বাড়ি ঢোকার একটা টাইম রয়েছে, সেটা হচ্ছে সকালবেলা 10টা থেকে 12টা, তারপরে 4টে থেকে 6টা, এটা হচ্ছে টাইমিং। আচ্ছা, রুটটা একটু বলে দিই। দেউলটি নেমে সেখান থেকে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে 2 মিনিটের হাঁটা রাস্তা হচ্ছে বোম্বাই রোড। বোম্বাই রোড অবধি হেঁটে ওখান থেকে টোটো পাওয়া যায়। এবার আমরা আপাতত হেঁটে বোম্বাই রোডের দিকে যাচ্ছি, দেন বোম্বাই রোড থেকে আমরা টোটো ধরবো। এবার আমাদেরও অজানা যে টোটোতে কত টাকা ভাড়া নেবে, বলবো টোটোতে উঠে নিই, দেন রাস্তাটাও দেখাবো আর টোটোর ভাড়া কত সেটাও বলবো, ডিস্টেন্স কতটা। ডিস্টেন্স আমি যতদূর দেখলাম ফোনে সেটা হচ্ছে স্টেশন থেকে ডিস্টেন্স হচ্ছে 3.4 কিলোমিটার, নিয়ার অ্যাবাউট 3.4 কিলোমিটার। এটা হচ্ছে স্টেশন থেকে ডিস্টেন্স। এবার স্টেশন থেকে যেহেতু আমরা বোম্বাই রোড চলে যাচ্ছি, তারপরে টোটোতে কতটা ডিস্টেন্স সেটা টোটো থেকে নেমে বলবো আমি। আসলাম বাবা, টোটো থেকে নামলাম, ভাড়া নিল হচ্ছে 15 টাকা পার হেড। আচ্ছা, এখানে এখন একটা প্রোগ্রাম চলছে, বার্ষিক অনুষ্ঠান চলছে। এবার সামনে রোডের সামনে টোটো আটকে দিচ্ছে, ভেতরে ঢুকতে দিল না। জেনারেলি ভেতরে ঢুকতে দেয়, যেহেতু এখন প্রোগ্রাম চলছে সেই কারণে ভেতরে ঢুকতে দিচ্ছে না টোটো। বাইক ফাইক দেখতে পাচ্ছি ঢুকছে, বাট টোটো ভেতরে ঢুকছে না, এটা হচ্ছে বক্তব্য। আচ্ছা, সম্বিত বলছে পাবলিক ট্রান্সপোর্টটা অ্যালাউ নয়, পার্সোনাল গাড়ি অ্যালাউ।
দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। এখানে বেশি কথা বলা উচিত হবে না, কথা সাহিত্যিকের কথাটাই এখানে উপযুক্ত। আমি শুধু আপনাদের সামনে পরিবেশটা তুলে ধরতে পারি, সেটাই ধরছি। যাচ্ছি রূপনারায়ণের তীরে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে দিয়েই রাস্তা, সুতরাং আমরা ওই রাস্তা ধরেই যাচ্ছি রূপনারায়ণ নদ। এই রূপনারায়ণ নদ না নদী? শিওর রূপনারায়ণ নদীর তীরে। নদ তো মনে হয় একটাই, দামোদর, রাইট? আমরা জানি না।
তাহলে লুয়ার মন নাই, ওইটা দাও। যা লুয়ার মন থাকবে ঠিক দাম বলবে।
কত করে এগুলো?
এখানে না, এসব কুলো গো মা, ভালো কুলো আছে, বুঝেছো?
হ্যাঁ,
কুলো ভালো আছে, কালারিং আছে।
এই বড় কুলোগুলো কত?
এই বড়টা 80 টাকা।
বড়টা 80 টাকা, আর ওগুলো 60 টাকা।
হ্যাঁ, ছোট চমলো চমলো কিছু চলো।
এখানে মেলা চলছে, মেলার মধ্যেই আমরা চলে এসেছি।
আমরা মাইক লাগানো।
না, এখানে আমাদের এই রূপনারায়ণের তীরে দাঁড়িয়ে ওই কবিতাটা বলাটা উচিত, রূপনারায়ণের তীরে জেগে উঠিলাম। দেখা যাক কখন টোটোটা ছাড়ে। দেন নামবো হচ্ছে দেউলটি রোড। এবার দেউলটি রোড থেকে দেন স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি। মানে এখনও পঞ্চবার্ষিকীর পরিকল্পনা, দেখা যাক কখন বাড়ি যাই। আপাতত পরিকল্পনা অনুযায়ী যাত্রা এখানেই সমাপ্ত। উল্টো দিকে দেখাবে? এখনও আসেনি, সবে হাওড়া বাজে দেখালাম 8:13। যাবো শিয়ালদা, তারপরে ট্রেন। মানে ভিডিও শেষ করো, ভিডিও শেষ হচ্ছে না। I am Ankur, keep watching my channel and subscribe if you are new to my channel. If you wanna lead your life without routine, keep celebrate with my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.